হ্যালো ফ্রেন্ডস, আমি Paromita Deyashi. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। তো দেখো, সেদিন ছিল আমার দাদার বৌভাত, আর বৌভাতের দিন এই শাড়িটা পরেছি। এই শাড়িটা আসলে আমার মায়ের অনেক পুরনো একটা শাড়ি, আর এবং আমার খুব পছন্দের শাড়িটা, সেই জন্য ভাবলাম যে দাদার বৌভাতেই পরবো, তো সেই জন্য পরেছিলাম। আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে দাদা বৌদির ঘরটা, এরমভাবে সুন্দর করে কি সুন্দর সাজিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে। মানে সাজানোটা সিম্পলের ওপর ভালো লাগছে। যাই হোক, আর আমি তো মেকআপ কোনো দিনই করি না বলতে পারো, আমার মেকআপ করতে একদমই ভালো লাগে না। আর আমি ছোটোবেলা থেকে খুব একটা সাজি না বলতেই পারো, কারণ আমার মনে হয় যে কিছু প্রোডাক্ট ব্যবহার করলে বা কিছু প্রোডাক্ট ইউজ করলে মুখে যদি কিছু বেরোয়। তবে হ্যাঁ, বিয়েবাড়ির সময় আমি একটু সাজতে ভালোবাসি। বিয়েবাড়িতে একটু হয়তো বড় বড় কানের দুল পরলাম, হয়তো একটু টুকটাক হার পরলাম, এতেই আমার হয়ে যায়। আর কনে যাত্রীরা প্রায় চলেই এসেছে। আর এই হচ্ছে তত্ত্ব, মানে কসমেটিক্স থেকে শুরু করে যাবতীয় যা কিছু দিতে হয়, পিসির, মাসির, ঠাকুমার যাবতীয়, আর মিষ্টি তো আছেই, এগুলো তো দিতেই হবে, আলতা সিঁদুর তো আছেই, এগুলো তো দিতেই হবে। তো চলো, আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।